রণবীর কাপুর হবেন পরবর্তী শাহরুখ খান, এটার সঙ্গে আপনি কতটুকু একমত? এ বিষয়ে পরে কথা বলি, আগে এটা মন্তব্য করেছেন কে সেটা বলি। ভারতীয় বিখ্যাত মুভি ক্রিটিক্স তারান আদর্শ, অর্থাৎ তিনি বলে দেন কোন মুভি কেমন হবে, বক্স অফিস কেমন হবে, হিট হবে ক্লিন হবে, সব কিছু কিন্তু তিনি বলে দেন। এখন তিনি সাম্প্রতিক একটি মন্তব্য করে বসেছেন যে পরবর্তী শাহরুখ খান হবেন রণবীর কাপুর। এখন এই বিষয়টি নিয়ে বলিউডে বেশ ভালোভাবে তোলপাড় হচ্ছে। শাহরুখ ভক্তরা কেউ কেউ বিষয়টিকে সাপোর্ট করছে, আবার কেউ কেউ এ নিয়ে ক্ষোভও ঝেড়েছেন যে তারণ আদর্শের মধ্যে একজন ভালো একজন মুভি ক্রিটিক্স এ কথাটি কীভাবে বলে। দেখুন, রণবীর কাপুরের সুন্দর চেহারা এবং যে ভালো লুক আছে সেটা অস্বীকার করার কিছু নয়, যেটা শাহরুখ খান থেকেও বেটার, আমার পার্সোনালিটি আমি বলছি। আবার রণবীর কাপুরের অভিনয় কিন্তু বেশ ভালো, যেমন আমরা এনিমেলে দেখলাম ব্লাস্টার মুভিটা বেশ ভালো অভিনয় করেছেন। তাই বলে কি তিনি শাহরুখ খানের জায়গা নিয়ে নেবেন? এটা আমার কাছে তেমন একটা গ্রহণযোগ্য কথা মনে হয় না। শাহরুখ খান তার যে অভিনয়ের মাধ্যমে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন সেটা আর কারো পক্ষে সম্ভব নয়, এমনকি সালমান খানও নয়, আমির খানও নয়। সালমান এবং আমির এবং শাহরুখ খান এদের মধ্যে কে কাকে কোন সময় এগিয়ে রাখবেন এটা কিন্তু কেউ ভালোভাবে বলতে পারেনি, কারণ তারা তাদের নিজস্ব স্টাইলে, তারা তাদের নিজস্ব অভিনয় দিয়ে তাদের ভক্তদের কাছে পৌঁছে গেছেন, যেটা আর কারো কারো পক্ষেই সম্ভব নয়। এরা এদের ভক্তরা, অর্থাৎ শাহরুখ খানের যে ভক্তরা, তারা কখনোই অন্যজনকে সাপোর্ট করবে না ওইভাবে। আর রণবীর কাপুর তো অনেক দূরের কথা। আমার এটা পার্সোনালি অভিমত, কারণ শাহরুখ খানের যে জায়গাটা তিনি বলিউডে তৈরি করেছেন, যাকে আমরা কিং খান বলি, বাদশা বলি, বলিউড বাদশা, সেটা রণবীর কাপুর কখনোই নিতে পারবেন না। হয়তো ভালো ভালো কাজ করতে পারবেন রণবীর কাপুর, কিন্তু শাহরুখ খানের জায়গাটা দখল করা অসম্ভব। আমি এটা পার্সোনালি আমার মতামত। এখন আপনাদের মতামত কী সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান কমেন্টে আশায় কিন্তু থাকলাম। ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য।